প্রথম শট কাঁচরাপাড়ার হয়ে 6 নম্বর জার্সিদারের প্লেয়ার, ওপর দিকে গোলকিপার রাকেশ। ও ভালো গোল বোম্বাদা। ওহো, এই যে বুলু, এই যে বুলু, বাহ, ওহো ভালো শট।
গোল হয়ে গেল কিন্তু। ফরেনার প্লেয়ার এসেছে কিন্তু অ্যাপেক্স হসপিটালের হয়ে জুলিয়ার্স, ভালো খেলেছে ম্যাচে,
দলের প্রথম শট জুলিয়াস, 9 নম্বর জার্সিদারি প্লেয়ার, অপেক হসপিটাল কল্যাণী হয়ে প্রথম শট নিচ্ছে জুলিয়াস।
মাঠেই স্ট্যান্ডিং পারফরম্যান্স করে, নিজেরটা নিজেই 100% ভালো দেয় জুলিয়ার্স।
অপরদিকে গোলরক্ষক মুন্নাদা।
এই মুহূর্তে গোল হবে না সেভ হবে? এগেনস্ট টিম ফার্স্ট হাফে গোল কনসিড করেছে,
দেখা যাক গোল আসে কিনা।
গোলে কিন্তু সম্ভাবনা আছে।
ওহো দারুণ গোল, দারুণ গোল, ওয়াও দারুণ গোল জুলিয়াস।
আলোটা এবারে কিন্তু দ্বিতীয় শট
দ্বিতীয় শটে 7 নম্বর জার্সিদারি প্লেয়ার, দ্বিতীয় শটে ওহো গোল হয়ে গেল, ভালো গোল।
গোল হয়ে গেল কিন্তু।
দলের হয়ে দ্বিতীয় শট অ্যাপেক হসপিটাল কল্যাণীর হয়ে, হ্যাঁ বোম্বাদা। ভালো গোল বোম্বাদা, ভালো গোল। 3 নম্বর শটে 4 নম্বর জার্সিদারি প্লেয়ার কাঁচরাপাড়া। ও ব্যাড লাক, হাতে লেগেও কিন্তু জালে জড়ালো বল। ডোরস 3 নম্বর শটে।
লাইটটার জন্য এত প্রবলেম হচ্ছে। এবারে কিন্তু ডোডো হচ্ছে শট, ডোডো।
দলের লাস্ট অ্যান্ড ফাইনাল শট, ম্যাচের সমতায় থাকতে হলে অপেক হসপিটাল কল্যাণী ডোডোসকে গোল করতে হবে। তৈরি ডোডোস, তৈরি Munna. Last and final shot, এর মধ্যে একটি শটের মূল্য কিন্তু 60,000 টাকা। বাহ, ভালো গোল, 1-1 সাডেনলি। 4 নম্বর শট, 4 নম্বর শটে 8 নম্বর জার্সিধারী প্লেয়ার কাঁচরাপাড়ার হয়ে, দেখা যাক। ও ভালো গোল, ভালো গোল।
অ্যাপেক্স হসপিটালের 7 মিনিটের লাস্ট শট, গোল হলে কিন্তু টস
ফাইনাল ম্যাচের লাস্ট শট এটা, গোল করতে পারলে ম্যাচের সমতায় থাকবে। অপরদিকে মুন্নাদা সেভ করতে পারলে এই বছরের চ্যাম্পিয়ন টিম। ওহো, গোল হয়ে গেল।
FIFA
FIFA blue, FIFA blue.
খোলো নিতাইদা, খোলো নিতাইদা, খোলো।
নিতাই কাকা খুলছে, দেখি নিতাই কাকার লাকটা কেমন। ব্লু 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 নিতাই কাকা জিতে গেল কিন্তু মুন্নাদার টিম কাঁচরাপাড়া এবছরের champion team, Kanchrapara champion team. এই যে ব্লু, এই যে ব্লু, বাহ।
চলো চলো চলো।